হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন আব্বাজানের সঙ্গে কোরবানি গাহে পৌঁছাবে, তার আগে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। শয়তান, ওই দুষ্ট শয়তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে বাধা দিচ্ছে, যাস না, যাস না, তোর আব্বা তোকে কুরবানি গাহে নিয়ে যাচ্ছে, তোকে কুরবানি দেবে বলে। তাই কবি বলছেন, কি বলছে? আজাজিল, আজাজিল বলছে বারে বারে, যাস না তুই সাথে পিতার, এসেছি ফারিস্তা খোদার, করে নিতে তোরে উদ্ধার। এসেছি ফারিস্তা খোদার, করে নিতে তোরে উদ্ধার। আজাজিল বলছে বারে বারে, যাস না তুই সাথে পিতার, এসেছি ফারিস্তা খোদার, করে নিতে তোরে উদ্ধার। এসেছি ফারিস্তা খোদার, করে নিতে তোরে উদ্ধার। আজ কথা শুনে নে মোর ইসমাইল, সেজেছে পিতা যে তোর কাতিল। আজ কথা শুনে নে মোর ইসমাইল, সেজেছে পিতা যে তোর কাতিল। আই ফিরে আই মা জননীর কোলে, তুই যে আঁধার ঘরের আবাবিল। খোদা পাক না চাই কার ভালো আর, বলছি তাই বারে বার। এসেছি ফারিস্তা খোদার, করে নিতে তোরে উদ্ধার। এসেছি ফারিস্তা খোদার।